হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমার নতুন একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি কালীতলা বাজার। আর এই যে আমি এখন আছি আমার বাবার দোকানে। আর এ দেখো ঋদ্ধি সোনা কি দুষ্টুমি করছিল। তারপর অনেক কাস্টমারও চলে এসেছিলো দোকানে। আর এখন আমার সোনা ওর মামার কোলে গান শুনে একটু নাচছিল, খুব আনন্দ করছিল। তারপর আমি চলে যাচ্ছি parlour-এ। তো parlour-এ এসে দেখি দুজন বসে আছে। আর আমি ওকে আগে থেকে ওকে বলে রেখেছিলাম যে আমি গেলে যেন একটু তাড়াতাড়ি করে দেয় আমাকে। তো সেই অনুযায়ী আমাকে প্রথমে ভুরুটা করে দিল। তারপরে এই যে ভূত পেতনি করে সাজিয়ে বসিয়ে রেখেছে আমাকে। তো হ্যাঁ, ফেসিয়াল করলাম আর হেয়ার স্পা করলাম। আর এই যে এখন চলে যাচ্ছি বাড়ি, এখন বাজে 2টো। আর ঋদ্ধি সোনার ঘুমও পেয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, ততক্ষণে সবাই ভালো থেকো।